Hello viewers, village farming YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে এসেছি রাজশাহী জেলা বাগমারা থানা মোহনগঞ্জ বাজারে। এই হাটটি প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে থাকে। আজকের ভিডিও রাজশাহীর বিখ্যাত মিষ্টি পানের হাট নিয়ে।
সালাম আলাইকুম। কি পান এনেছেন আজকে? বড় পান? এটা আপনার বারে বড় পান, তাই না? কত করে দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো। এবারে কেমন দাম বলছে?
চব্বিশশো পঁচিশশো বলে।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন।
এখন কি দাম? বাজার হলে ছেড়ে দেবো ভাই। এই সাতটা।
ষাটটা। কত করে দাম চাচ্ছেন?
চাচ্ছি হাজার।
ব্যাপারে কেমন বলছে?
সাতশো আটশো।
কত হলে ছেড়ে দেবেন বা সন্তুষ্ট হবেন আপনি? হাজার। আচ্ছা ভাইয়া।
ভাইয়া কি দাম?
বড় পান কত করে দাম চাচ্ছেন?
পাঁচচল্লিশশো
আপনি পাঁচ হাজার চাচ্ছেন?
না, আমি পাঁচ হাজার
ও আচ্ছা, আপনি ব্যাপারী?
হ্যাঁ,
আপনি পাঁচ হাজার হলে ছাড়বেন?
হ্যাঁ, আমি চিন্তা ভাবনা করছি।
আপনি কত দাম বলছেন?
না বেটা, হবে না।
মানে আপনি কত হলে ছেড়ে দেবেন?
আমি মোটামুটি দেড়শো টাকা বিড়ে এরকম।
দেড়শো টাকা বিড়া। দিনই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি পান এনেছেন?
বড় পান।
বড় পান। কত করে দাম চাচ্ছেন?
একশো দশ।
একশো দশ। কতগুলো পান এনেছেন?
ষাট বিড়া।
ষাট বিড়া। ব্যাপারী কেমন দাম বলছে?
পঁচিশ, আশি টাকা বিড়া, একশো দশ টাকা বিড়া।
কেমন হলে ছেড়ে দেবেন আশা আছে?
না, হবে না। একশো টাকা লাগবে, একশো। পান না। একশো টাকা বিড়া, একশো।
কত ভাইয়া? কমপ্লিট। সালাম আলাইকুম।
মাঝারি পান।
মাঝারি পান। কেমন দাম হচ্ছে?
ওই তিরিশ টাকা বিড়া, নয়শো এরকম দাম।
কতগুলো পান এনেছেন এখানে?
পান আছে পাঁচ পোয়া।
পাঁচ পোয়া।
ঠিক আছে।
সালাম আলাইকুম। কি পান এনেছেন? আপনি মালিক পক্ষ? আপনি মালিক পক্ষ? কি পান এনেছেন? মাঝারি পান। কত দাম চাচ্ছেন? ব্যাপারী কত বলছে?
ঠিক নাই।
যেমন কত বলছে?
কত হলে ছেড়ে দেবেন আপনি?
আমার থাকবে হাজার।
ব্যাপারী দেখছে, আপনারা দেখুন, ব্যাপারী দেখছে কত দাম হয়। আসসালামু আলাইকুম। কতগুলো পান এনেছেন আজকে? কতগুলো পান এনেছেন?
পান পান নিয়ে আসছি একচল্লিশ বিড়া এক পোয়া, তাহলে হচ্ছে আপনার নয় বিড়ে, দু হাজার টাকা পোয়া কয়।
হ্যাঁ, এক পোয়া নয় বিড়ে। বড় পান না চিকন মাঝারি পান?
এটা মাঝারি পান, মাঝারি পান, জি মাঝারি পান।
মাঝারি পান। কত করে দাম চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি চব্বিশশো, ব্যাপারী বলছে আঠারোশো।
ব্যাপারী কত বলছে? আঠারোশো। কেমন হলে ছেড়ে দেবেন আপনি?
আমি দুই হাজারও ছেড়বো।
আচ্ছা, দুইশো করে দেখাবো। সালামু আলাইকুম। আপনি কতগুলো পান কিনেছেন আজকে?
আজকে পান কিনেছি মাত্র তিন গাদি, আরো কিনবো।
আরো কিনবেন?
হ্যাঁ।
এগুলো পান কোন জায়গাতে বিক্রি করেন?
টাঙ্গাইল বললা।
আপনারা এগুলো খাসি করে বিক্রি করেন?
না, ওই গাদি করে।
গাদি করে?
হ্যাঁ।
কতগুলো পান কিনবেন আজকে?
এই সাত আটশো বিড়া।
সাত আটশো বিড়ে।
হ্যাঁ।
পানের বাজার কিরকম আজকে?
বেশি বেশি, প্রায় দু তিনশো বেশি।
বেশি? আপনি কেমন পান কিনেন?
বড় পান।
সব বড়?
সব বড়।
চিকন মাঝারি কিনেন না?
চিকন মাঝারি দুই এক গাদি আর সব বড়।
আচ্ছা।